আমি যখন ব্যায়াম করতাম 18টা রুটি খেতাম।
যখন ব্যায়াম করতেন 18টা রুটি খেতেন? গিয়ে আমি একটা জায়গায় গিয়ে পুরোনো মানুষদের ভুলে যাব, এরকম মেন্টালিটি আমার কখনো থাকবে না। আজকে আমি 8 লক্ষের পরিবার আমাদের মিলিয়ন হলেও আমি যখন 1 লক্ষের পরিবার আমার যখন হয়নি, তখন যারা 1 লক্ষের সাবস্ক্রাইবার যাদের ছিল, ফলোয়ার যাদের ছিল, তাদের দেখতাম ডানা বিশাল। আমি দেখলাম আমার যদি 1 লক্ষ হয় দেখবো তো, আমার 1 লক্ষ হলো আমি বুঝলাম না সেটা। আমি দেখলাম যখন 5 লক্ষ, তাদের তো মানে আকাশে উঠছে। আমি যখন 5 লক্ষ ফলোয়ার হলো তখন আমি ভাবলাম কই আমার তো এরকম কিছু মনে হচ্ছে না। সব থেকে বড় কথা হচ্ছে মন, নিজের মন, নিজের মনকে যদি ঠিকঠাক রাখো এর থেকে বড় কিচ্ছু হতে পারে না, বুঝেছো তো? তাই অহংকার পতনের কারণ। বল লেলা বললে আবার এরকম করে দিয়ে খাওয়ানো। আমাকেও তাই দিয়ে, আমাকেও এক্সট্রা কিছু দেয়। এটা পড়ে পাওয়া 14 আনা, মনে করবা একদিন হয়ে গেছে তারপরের দিন পাচ্ছ মানুষ, এটা পড়ে পাওয়া 14 আনা। কি দারুণ চাঁদটা দেখো, কত বড় চাঁদ। সন্ধ্যাবেলা আমরা বেরিয়েছি আমাদের সব দাদা ভাই সবাই মিলে একসাথে। আজকে অপূর্ব কাজে যায়নি, তো যাই হোক চাঁদ দেখে মনটা একদম ও হো হো। আজকে এপিক বাইটের জন্মদিন 3 নম্বর, তাই তো? 3 নম্বর তো ভাই, তোকে তো দেখা যায় না এখন, সেলিব্রিটি মানুষ। হ্যাঁ ঠিক আছে এখন। আর এই ছেলেটা তো ফোনে কার সাথে এত গেজায় আমি বুঝি না। চলো বাপু দাদা চলো, আসো আসো। এই হচ্ছে এপিক বাইটের 3 নম্বর জন্মদিন। আজকে কেমন লাগছে?
আমাকে নাও ব্লগে।
তোমাকে নেবো, নিলাম। আরে লালা সব ঠিকঠাক? বল লেলা বললে আবার এরকম করে। স্যান্ডি সব ঠিকঠাক? 3 বছর আমরা পূর্তি দেখলাম এপিক বাইটের, একদম সাকসেসফুলি, খুব ভালো চলছে, পুরো ভর্তি একদম, সবাই দেখতে পাচ্ছি পুরো ভর্তি। ও তোমায় দেখাবো, দেখো যেটা ভালো বোঝে, না দেখালে হয়। 3 বছর সাকসেসফুলি তুমি যে তোমার জার্নিটা করলে কেমন লাগছে?
খুব চাপ, খুব চাপ,
খুব চাপ। ও চাপ ছাড়া তুমি ইনকাম করবে প্রত্যেক মাসে, আর কি মানে নাকি? হ্যাঁ নাটক চলছে নাকি?
খুব চাপ। যাই হোক, সবার ভালোবাসা, সবার আশীর্বাদে আজকে এই জায়গায় দাঁড়িয়েছে এপিক ভাই।
এপিক বাইট আজকে এতটা দূর,
তো আমাদের এক্সপেকটেশনের বাইরে বেরিয়ে গেছে ব্যাপারটা, মানে আমাদের ইয়ের বাইরে চলে গেছে ব্যাপারটা।
বাহ ঠিক আছে।
যাই হোক, আগামী দিনে আমরা ভালোভাবে পরিষেবা দেওয়ার চেষ্টা করবো আরও।
এখানে বসে বসে আমরা টাটা গ্লুকো খাচ্ছি আর সেই চাঁদকে দেখতে পাচ্ছি। চাঁদ কেন আসে
এই
আসে না আমার জীবনে তো চাঁদই নেই, তা আসবে কি করে?
না আমার ঘরে?
আরে তুই এটা কি ঢুকালি তলায়? কি এটা লুকালি যেন?
হ্যাঁ, আলটু আলটু আড্ডা। আমাকে দেখলে এদের এরকম করতে ইচ্ছা করে।
না না, কিছু একটা লুকালো, ক্যামেরা দেখি লুকালো।
আরো ভালো হতো না, এইখানটায় মানে কোনো আলোই থাকতো না, পুরো একদম ব্ল্যাক।
আলোয় থাকতো না, কিন্তু আলোয় যদি না থাকতো তাহলে কোনো মেয়ে বসতে পারতো না, তো তখন খুবই কলম তুলে দিত। আর নিচে চলে এলাম, নিচে এসেই বলছে মা বেড়ে পড়ে নিতে। একটু ভাত খাই, খুব খিদে পেয়েছে আজকে আমার। ছাই কেন কি জানি আজকে আমার এরকম খিদে পেলো কেন, আমার মাথা মাথা কাজ করছে না, মারাত্মক খিদে পেয়েছে। এখানে মাংসটা আছে, এখানে পটল চিংড়ি আছে, সব একসাথে নিয়ে যাই এরকম করে কচি করে।
ও খাবে না, শুধু তুই খাবে।
হ্যাঁ, তোমার রুটি শক্ত হয়ে গেছে,
এই দেখ নরম তুল তুলে দেখ, ওদের থেকে আমার রুটি ভালো।
দাও যা দেবা দাও, আমার খিদে পেয়ে গেছে এখন, মাথা মাথা কাজ করছে না আমার।
খেয়ে দেখ, দেখ খেয়ে দেখ।
না এটা শক্ত হয়ে গেছে।
বললাম শুধু না মানে ইয়ে করে।
পটল চিংড়ি, পটল চিংড়ি। হ্যাঁ কোথায় খাচ্ছেন কি দিয়ে? রুটি এনে ভাত দিয়ে খাচ্ছেন?
বাবার পেট ভালো নেই। হ্যাঁ পেট ভালো না, দৌড়চ্ছে সাইকেল নিয়ে। এই সাইকেল রাখা হয়নি, সাইকেল এখানে রেখে দৌড়িয়েছে।
আমার ভাই খিদে পেয়েছে আজকে, মারাত্মক জম পেয়েছে আজকে, এত খিদে পেয়েছে।
খেয়ে নে, এটা ঢেলে নে।
হেভি হয়েছে পটল চিংড়িটা। মাটন আসছে, মাটনের নরমত্ব নিয়ে কোনো কথা হবে না, আলাদা লেভেলের সব। ও
ও আদৌ খাবে না বলছে।
জমজমাট, খুব ভালো, খুব সুন্দর। দেখো এই হচ্ছে রুটি, একটা গোটা রুটি এরম করবে, এরম করবে, এরম করবে, একটু একটু মাংস আলু ফালু নেবে, ব্যাস কিচ্ছু ব্যাপার না। এরম করে ব্যাপারটাকে নেবে, এরকম ছোট ছোট করে ঢুকে দেবে। গোটা রুটি একবার খাওয়ার মজা আলাদা। ওইটা একবার কোনোদিন গোটা রুটি খেয়েছেন? হ্যাঁ
হুম।
খেয়েছেন?
হ্যাঁ,
ওর জন্যই তো আপনার থেকে শিখেছি এই ব্যাপারটা।
আমি যখন ব্যায়াম করতাম 18টা রুটি খেতাম।
যখন ব্যায়াম করতেন 18টা রুটি খেতেন? হ্যাঁ,
হ্যাঁ,
আর তার সাথে কি খেতেন?
সব ডাল ফাল তরকারি মরকারি সব।
আচ্ছা মাছ ক পিস দিতে হতো আপনাকে?
অন্য দু পিস।
এক পিস দিলে হতো না নাকি? 18টা রুটি খেত, আর এখন 3টে খায়। আজকে ভাত খাচ্ছেন কেন? ও পেট খারাপ বলে?
আম আমার যাবে।
এ বাবা, আজকে অর্পণ এলো বহু বছর পর, খুব ভালো লাগলো, আমার খুব কাছের। দেখো সোশ্যাল মিডিয়ায় কে কাকে কি বলছে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে সম্পর্কটা। আমি প্রথম কোনো ব্লগারকে যদি চিনে থাকি সেটা হচ্ছে অর্পণ গোস্বামী। ও খুব কাছের আমার, এবং আমি কলকাতা চত্বরে ভিডিও প্রথম যদি বানাতে থাকি, মানে বানাই, যার সঙ্গে বানিয়েছি সে হচ্ছে অর্পণ। বিষয়গুলো আমাকে বলাই বাহুল্য, যে বিষয়গুলো আমাকে বারবার বলতে হবে, সত্যি কথা। আজকে আমি একটা জায়গায় গিয়ে পুরনো মানুষদের ভুলে যাব এরকম মেন্টালিটি আমার কখনো থাকবে না। আজকে আমি 8 লক্ষের পরিবার আমাদের মিলিয়ন হলেও আমি যখন 1 লক্ষের পরিবার আমার যখন হয়নি, তখন যারা 1 লক্ষের সাবস্ক্রাইবার যাদের ছিল, ফলোয়ার যাদের ছিল, তাদের দেখতাম ডানা বিশাল।
আমি দেখলাম আমার যদি 1 লক্ষ হয় দেখবো তো, আমার 1 লক্ষ হলো আমি বুঝলাম না সেটা। আমি দেখলাম যখন 5 লক্ষ, তাদের তো মানে আকাশে উঠছে। আমি যখন 5 লক্ষ ফলোয়ার হলো তখন আমি ভাবলাম কই আমার তো এরকম কিছু মনে হচ্ছে না। সব থেকে বড় কথা হচ্ছে মন, নিজের মন, নিজের মনকে যদি ঠিকঠাক রাখো এর থেকে বড় কিচ্ছু হতে পারে না, বুঝেছো তো? তাই অহংকার পতনের কারণ। পুরোনো সময় যে মানুষটা যে দিন যে সময় একবার না তোমাকে হেল্প করেছে, তোমার পাশে দাঁড়িয়েছে, তোমাকে সাপোর্ট করেছে, সেই মানুষটাকে তুমি বড় হয়ে যদি ভুলে যাও, আমি নিজেকে বড় বলছি না, বাট সেই মানুষটাকে তুমি যতটুকু হোক তুমি একটা নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে যদি ভুলে যাও, তোমার থেকে স্বার্থপর আর কেউ হবে না আমার মনে হয়। আর এই হচ্ছে মাছ চলে আসছে, ব্যাস হালকা মাছ সব পড়ে যাবে ওখানে।
হয়ে যাচ্ছে।
মাছটা যদি প্রথম দিনকে খেতাম না,
হেভি লাগতো নাকি?
হ্যাঁ, এই ওই আমার বাসি মাছ একদম ভালো লাগে না।
ওই মাছটা ভালো খেতে, হেভি খেতে, হেভি টেস্ট মাছটা।
টেস্ট।
রুই মাছ কি বলে যাই বলো না কেন, হেভি টেস্ট।
কি জানি আমি তো
ও মাথা মাথা যা বাত। ওই তো আপনি মাথা খেলেন না তো,
খাবো পুরা রাত্রিবেলা বলে খেলাম, রাত্রিবেলা বলে খেলাম না,
ভালো লাগছে না? না পেটটা খারাপ না?
সবার সবার পূর্ণ হয়ে গেছে, আবার খেলাম না পূর্ণ, আবার খেলাম নাকি?
কি আর খেলাম
সবার তো সবই তো দু পিস দু পিস করে, ছোটই খাও বড়ই খাও।
ছোট্ট একটু খেলাম, ছোট্ট একটু খেলাম।
তা আমি তো ওবেলাও খাইনি এবেলাও খাইনি।
তুমি খাবো না তো তোমার ভাগেরটা আমাকে দিয়েছো না?
তোমাকে বারণ করে, তুমি বারণ করেছে বলো, তোমাকে কে বারণ করেছে?
না, প্রথম কথা যে বারণ করেনি কেউ, আর দ্বিতীয় কথা তোমার ভাগেরটা তো আমাকে দাও না।
হ্যাঁ।
হ্যাঁ, এই তো অবস্থা, ফট করে লাইটটা
আর এই হচ্ছে মাছ, সত্যি বলছি হেভি মাছটা পর্যন্ত আপনি হেভি কিনেছেন। কত টাকা করে নিয়েছে?
160 টাকা নিয়েছিল, 1 কেজি 100।
1 কেজি 100, 160 টাকা। আমাকে অনেকে জিজ্ঞাসা করেন ভিডিওতে যে মাছের দামটা কত। ওই দাদা চলে এসছে এখন, এতক্ষণ পরে উনি এসছেন।
খাবে না খাবে না,
অ্যাট লাস্ট ও খেতে বসেছে,
ডিশ দিয়ে মেজে নিয়ে আমি।
আমি এর ভেতরে ডিশের মাঝে মধ্যে খাওয়া যায়
ওর মধ্যেই খাবি, ওটা হাঁড়ি নাকি তা বাটি?
বাটি বাটি দিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
হ্যাঁ, তা কি করবে ফালতু?
চালাতন
মাংস দিয়ে রুটি ভাত দিয়ে বাটি দিয়ে খাওয়া দাওয়া।
মাংস, এইটাই আছে মাংস, এইটা
আমাকেও তাই দিয়েছে, আমাকেও এক্সট্রা কিছু দেয়। এটা পড়ে পাওয়া 14 আনা, মনে করবা একদিন হয়ে গেছে তারপরের দিন পাচ্ছ মানে সেটা পড়ে পাওয়া 14 আনা, পাওয়ার কথা ছিল না, সেখানে যে পাচ্ছি সেটাই বড় ব্যাপার, তাই না বলো?
আমি খাইনি তাই
হ্যাঁ, মা আজ পাইনি, খাইনি, পাইনি বলছি, খাইনি, সেটা এটা তো সৌভাগ্য, এটা দুর্ভাগ্য ভাগ্য ভাববি না। এক পিসের জায়গায় 10 পিস, এক পিসের জায়গায় যে তার থেকেও ছোটো পেলে আরো বেশি সৌভাগ্যের ব্যাপার একদম এটা, তাই না মা?
আমি বলেছি দুর্ভাগ্য, আমি বলেছি
হ্যাঁ হ্যাঁ, মা যে খেয়ে না খেয়ে রেখে দিই যেটাই সৌভাগ্যের ব্যাপার, তাই না?
আমি না খেয়ে খেতেই পারি
ও খেতে পাইনি সেটা আলাদা ব্যাপার। Thank you so much, okay,
খেতে পারলাম না।
জুতা
good night. হ্যাঁ।
জুতাটা খাবো, ঠিক আছে?